এবার ইসরায়েলের বিমানবন্দর অচল করে দিল হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে 10 মাসের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষে জড়ালো হিজবুল্লাহ ও ইসরায়েল। এবার ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহু হামলা, বহু হতাহত। এদিকে যুদ্ধক্ষেত্রে আরো চাঙ্গা হচ্ছে জেলেনস্কির বাহিনী। আরো জানিয়ে দিব, এবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি এরদোগানের। এদিকে গাজা যুদ্ধে 700 ইহুদিবাদী সেনা নিহত। এবার ব্যাপক হামলার জন্য হিজবুল্লাহকে অভিনন্দন জানালো কাসাম ব্রিগেড। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে আরো হামলা চালানো হতে পারে, হুঁশিয়ারি হিজবুল্লাহ প্রধানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিমানবন্দর অচল করে দিল হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর কার্যত অচল হয়ে পড়েছে। ইসরায়েলি শাসক গোষ্ঠীর সঙ্গে জড়িত সূত্রগুলোর বরাত দিয়ে আল মায়াদিন রোববার এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, দখলকৃত অঞ্চলের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন বিমানবন্দরে কয়েক ডজন ফ্লাইট বন্ধ করে দিয়েছে বিদেশি সংস্থাগুলো। ইসরায়েলি সূত্র জানিয়েছে, বেনগুরিয়ন বিমানবন্দরের 50টি ফ্লাইট বাতিল করার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। একই সময় বেনগুরিয়ন বিমানবন্দরের ওয়েবসাইট হ্যাকের শিকার হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েলি শাসক গোষ্ঠীর মিডিয়া। ইসরায়েলের মিডিয়াগুলো জানিয়েছে, বেনগুরিয়ন বিমানবন্দরের কিছু ফ্লাইট রামন বিমানবন্দরে এবং অন্যগুলো কায়রোতে অবতরণ করেছে। হিজবুল্লাহ এবং তেল আবিব শাসক গোষ্ঠীর মধ্যে উত্তেজনা বৃদ্ধির কারণে এমনটা ঘটেছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, সাম্প্রতিক উত্তেজনার মধ্যে জননিরাপত্তা নিশ্চিত করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ অবস্থায় রোববার সকালে ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা একটি জরুরি বৈঠক ডেকেছে। সূত্র আল মায়াদিন। এদিকে 10 মাসের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষে জড়ালো হিজবুল্লাহ ও ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গতকাল রোববার ইসরায়েলে শতাধিক ড্রোন ও রকেট হামলা করেছে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বড় হামলা রুখে দিতে তারা লেবাননে প্রায় 100টি যুদ্ধ বিমান পাঠিয়েছে। গত 10 মাসে দুই পক্ষের মধ্যে চলমান সীমান্ত যুদ্ধে এটি সবচেয়ে বড় সংঘর্ষ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, রোববার সন্ধ্যায় রিশন লেটসিয়ন ও মধ্য ইসরায়েলে সাইরেন বাজানো হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণ গাজা উপত্যকা থেকে এসেছে বলে নিশ্চিত হওয়া গেছে, তবে এটি লোকালয়ের বাইরে খোলা জায়গায় বিস্ফোরিত হয়েছে।
অন্যদিকে দক্ষিণ লেবাননের খিয়াম এলাকার বাড়িঘর থেকে হামলার পর ধোঁয়া উঠতে দেখা গেছে। হামাসের সশস্ত্র ইউনিট জানিয়েছে, তারাও ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে M19 rocket নিক্ষেপ করেছে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পরে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সীমান্তে সংঘাত শুরু হয়। এই সংঘাত আরো প্রকট হলে হিজবুল্লাহর পৃষ্ঠপোষক ইরান ও ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের মধ্যে আঞ্চলিক উত্তেজনার ঝুঁকি বাড়তে পারে। এবার ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহু হামলা, বহু হতাহত। ইউক্রেনের উত্তর পূর্ব এবং দক্ষিণ অঞ্চলে হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত 4 জন নিহত হয়েছে, আহত হয়েছে 37 জন। ইউক্রেনের সামরিক বাহিনী ও স্থানীয় কর্তৃপক্ষ রোববার এই তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। ইউক্রেনের বিমান বাহিনী বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে বলেছে, ইউক্রেনের সম্মুখ সারি চেরনিহিভ, সুমি, খার্কিভ এবং দোনেতস্কে রাতভর হামলা চালানো হয়েছে। ইউক্রেন বলছে, রাশিয়ার ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে পৌঁছায়নি। তারা একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, একটি ইস্কান্দার কে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং 6টি গাইডেড এয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে এসব ছোড়া ক্ষেপণাস্ত্রের মধ্যে কিয়েভ বাহিনী কতগুলো ধ্বংস করেছে তা নিয়ে বিস্তারিত কিছু বলেননি ইউক্রেন। টেলিগ্রামে ইউক্রেনের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, উত্তরাঞ্চলীয় সুমি অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলায় একজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত 16 জন। এদের মধ্যে 3 জন শিশু রয়েছে। খার্কিভের পূর্বের মেয়র ওলে স্নেহুব জানান, রাশিয়ার হামলায় অন্তত 13 জন আহত হয়েছে, যার মধ্যে 4 বছর বয়সী একজন শিশু রয়েছে। এদিকে যুদ্ধক্ষেত্রে আরো চাঙ্গা হচ্ছে জেলেনস্কি বাহিনী, দাবি রিপোর্টে। চলমান রাশিয়া ইউক্রেন সংঘাতের মধ্যে রাশিয়ার দখলে থাকা পূর্ব ইউক্রেনের খার্কিভ অঞ্চলের কিছু অঞ্চল পুনরুদ্ধারের দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। এর মধ্যে আবারও কিয়েভকে সামরিক সহায়তার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোন আলাপে নতুন একটি সামরিক সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন শুক্রবার ইউক্রেনের প্রতিরক্ষা সচিব রুস্তেম উমেরভের সঙ্গে আলোচনা শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, এবারের সহায়তার আর্থিক মূল্য প্রায় 12 কোটি 50 লাখ মার্কিন ডলার। আর 2022 সালের ফেব্রুয়ারি মাস থেকে এখন পর্যন্ত ইউক্রেনকে দেওয়া সহায়তার আর্থিক মূল্য প্রায় 5,000 কোটি মার্কিন ডলার। এর আগে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহ করা সামরিক সহায়তা প্যাকেজ হাতে পাওয়ার পর এই মাস থেকেই হামলার গতি বাড়ায় ইউক্রেনীয় বাহিনী। মাসের শুরুতে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্কে আক্রমণ শুরু করে ইউক্রেন। একই সঙ্গে কুরস্কে রুশ বাহিনীকেও আঘাত হানে। এবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি এরদোগানের। সন্ত্রাসবাদ রুখে দেওয়ার ব্যাপারে নিজের শক্ত অবস্থানের ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গত 25 আগস্ট পূর্বাঞ্চলীয় শহর বিটলিসের এক ইভেন্টে অংশ নিয়ে সন্ত্রাসবাদ রুখে দেওয়ার ব্যাপারে নিজের প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। এরদোগান বলেন, সন্ত্রাসবাদকে আবার তুরস্কের জন্য বড় হুমকি হয়ে উঠতে দেবেন না তিনি।
ইভেন্টে এরদোগান বলেন, আমরা যে সন্ত্রাসী হুমকির পিঠ ভেঙে দিয়েছি তা আবার পুনরুজ্জীবিত হতে দেব না। আমাদের পূর্বাঞ্চলীয় প্রদেশগুলো থেকে সন্ত্রাসবাদের অন্ধকার ছায়া সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের শহরগুলোর সম্ভাবনা উত্থাপিত হচ্ছে। এই অঞ্চলে আমাদের প্রদেশগুলোর একটি ভিন্ন গতি পেয়েছে। আস্থার বদলে উদ্বেগ এসেছে, জয়ের জায়গায় এসেছে শান্তি। এই অঞ্চলের শান্তির পরিবেশ যেমন শক্তিশালী হচ্ছে, বিনিয়োগ দ্রুততর হচ্ছে। এরদোগান মূলত সন্ত্রাসী সংগঠন হিসেবে কুর্দিশ ওয়ার্কার্স পার্টি বা পিকেকে উল্লেখ করেছেন, কেননা এই সংগঠনটিকে এরই মধ্যে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। এ ব্যাপারে তাই নিজ দেশের জনগণকেও ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন এরদোগান। এদিকে গাজা যুদ্ধে 700 ইহুদিবাদী সেনা নিহত দাবি রিপোর্টে। ইসরায়েলি বাহিনী চলমান গাজা যুদ্ধে তাদের আরো দুজন সেনার হতাহত হওয়ার খবর দিয়েছে। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, গাজায় হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলি বাহিনীর 202 ব্রিগেডের এক সেনা নিহত ও অপর একজন গুরুতর আহত হয়েছে। এর ফলে তেল আবিবের ঘোষণা অনুযায়ী গত বছরের 7 অক্টোবর থেকে হামাসের সঙ্গে যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা 700 জনে পৌঁছেছে। এদের মধ্যে 337 জন নিহত হয়েছে। গাজায় স্থল আগ্রাসন শুরু হওয়ার পর এই উপত্যকায় প্রতিরোধ যোদ্ধাদের পাল্টা হামলায় উল্লেখ্য, ইহুদিবাদী সেনারা গাজায় হামাস যোদ্ধাদের হামলায় তাদের হতাহতের যে সংখ্যা প্রকাশ করেছে, তাদের প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি। ইসরায়েলি বাহিনী এর মাধ্যমে গাজায় নিজেদের পরাজয় ঢেকে রাখতে চায়। সেই সঙ্গে ইহুদিবাদী বসতি স্থাপনকারীদের পক্ষ থেকে দখলদার সেনারা যে রাজনৈতিক চাপের মুখে রয়েছে তা হ্রাস করাও এই লুকোচুরি খেলার অন্যতম প্রধান লক্ষ্য। ইহুদিবাদী ইসরায়েল 2023 সালের 7 অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর সার্বিক পৃষ্ঠপোষকতা নিয়ে গাজা উপত্যকা ও পশ্চিম তীরের নিরপরাধ ও নির্যাতিত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা শুরু করে। এবার ব্যাপক হামলার জন্য হিজবুল্লাহকে অভিনন্দন জানালো কাসাম ব্রিগেড। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উপর গতকাল বড় ধরনের অভিযান চালানোর কারণে সংগঠনটিকে অভিনন্দন জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। গত 30 জুলাই হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকরকে ইসরায়েলি বর্বর সেনারা হত্যা করলে তার জবাবে হিজবুল্লাহ গতকাল ইসরায়েলের উত্তরাঞ্চলে কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর ঝাঁকে ঝাঁকে রকেট ও ড্রোন দিয়ে হামলা চালায়। হিজবুল্লাহ মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ আগস্টের শুরুতে বলেছিলেন, ফুয়াদ শুকরের হত্যার পর ইসরায়েলিদের বিরুদ্ধে লড়াই একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। রোববার কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেন, হামাসের সশস্ত্র শাখা হিজবুল্লাহর অভিযানকে অভিনন্দন জানাই এবং লেবাননের জনগণ ও প্রতিরোধ যোদ্ধাদের মহান আত্মত্যাগের প্রশংসা করে। ওবায়দা বলেন, হিজবুল্লাহর অপারেশন আবারও নিশ্চিত করেছে যে 7 অক্টোবরের অপারেশন আল-আকসা স্টর্মের পর ইসরায়েলের জন্য কৌশলগত বাস্তবতা পরিবর্তিত হয়ে গেছে। সূত্র পার্স টুডের।
এদিকে ইসরায়েলে আরো হামলা চালানো হতে পারে হুঁশিয়ারি হিজবুল্লাহ প্রধানের। লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে রকেট ও ড্রোন হামলার প্রভাব মূল্যায়ন করবে তার সংগঠন। এই মূল্যায়নের পর হিজবুল্লাহ ঠিক করবে সংগঠনের কমান্ডার ফুয়াদ শুকর হত্যার বদলা নিতে তারা ইসরায়েলে আরো হামলা চালাবে কিনা। হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ রোববার টেলিভিশনে দেওয়া ভাষণে এসব কথা বলেন। নাসরুল্লাহ দাবি করেন, হিজবুল্লাহর পরিকল্পনা অনুসারেই ইসরায়েলে হামলা চালাতে সক্ষম হয়েছে। ইসরায়েলি বাহিনী ও লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যে গতকাল বড় ধরনের পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটে। হামলায় লেবাননের ৩ জন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে ৪৮ ঘন্টার জন্য ইসরায়েলে জরুরি অবস্থা জারি করা হয়। হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়, গত জুলাই মাসের শেষ দিকে সংগঠনের কমান্ডার ফুয়াদ শুকর হত্যার বদলা নিতে তারা ইসরায়েলে বিপুল সংখ্যক রকেট ও ড্রোন ছুড়েছে। এর মধ্য দিয়ে হামলার প্রথম পর্যায় সম্পন্ন হয়েছে।